বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim উমিয়ান ওয়া বুকমান ওয়া সুম্মা মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। অর্থ, আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব তাদের মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, মূক অবস্থায় এবং বধির অবস্থায়। তাদের আবাসস্থল জাহান্নাম। যখন ওই নিভে যাওয়ার উপক্রম হবে, আমি তখন আগুন তাদের জন্য আরও বৃদ্ধি করে দেব। সূরা বনী ইসরাইল আয়াত নং 97। আপন আপন মৃত্যুই আপন আপন কিয়ামত। কিয়ামতের দিন অর্থাৎ মৃত্যুর দিন অন্তরে আশা বাসনা থাকার কারণে পাপীরা সেদিন মুক্তি পাবে না, ফলে তাদেরকে পুনরুত্থান বা পুনর্জন্ম দেয়া হবে। ফলে তারা নবজন্মে বা হাসরের মাঠে এসে আবার উপস্থিত হবে। সেদিন পাপীদেরকে সমবেত করা হবে মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায়। মানুষের মুখ বা চেহারা হলো তার মনের আয়না। আয়নার মধ্যে যেমন তার উপর পতিত দৃশ্য প্রতিফলিত হয়, তেমনি মনের মধ্যে পতিত দৃশ্য বা মনের মাঝে উদিত দৃশ্য চেহারায় প্রতিফলিত হয়। যদি তোমার মনে রাগ থাকে তবে তোমার চেহারা রাগী। যদি তোমার মনে প্রশান্তি থাকে তবে তোমার চেহারা প্রশান্ত দেখায়। যদি মনে ভয় থাকে তবে চেহারা ভীত। যদি মনে অস্থিরতা থাকে তবে সেই অস্থিরতাও কিন্তু তোমার চেহারায় ফুটে ওঠে। মোট কথা, চেহারায় সেটাই প্রকাশ পায় যা অন্তরে থাকে। মুখের উপর বা চেহারার উপর ভর দিয়ে চলার অর্থ হল মনের আবেগ অনুভূতিকে প্রাধান্য দিয়ে চলা বা জীবন পরিচালনা করা। অর্থাৎ মনের উপর ভর দিয়ে চলা, অর্থাৎ মন যা বলে সেটাই করা, এটাই হচ্ছে মুখের উপর বা চেহারার উপর ভর দিয়ে চলা। নয়তো রক্তমাংসের শরীরের মুখের উপর ভর দিয়ে চলা, এটা তো একটা অসম্ভব ব্যাপার। যারা মনের খামখেয়ালি বা আমিত্বের উপর ভর করে চলে, অর্থাৎ মুখের উপর ভর করে চলে, তাদের আত্মার চোখ বা তাদের চেতনার চোখ অন্ধ হয়ে যায়।
ফলে তারা সত্য দেখেও দেখতে পায় না। তাদের আত্মার মুখ বন্ধ হয়ে যায়, ফলে তাদের সামনে অন্যায় হতে দেখলেও এটা তাদের কাছে অন্যায় মনেই হয় না। ফলে তারা অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারে না, এমনকি তারা কখনো সত্যও বলতে পারে না। তাদের আত্মার বা চেতনার কান বধির হয়ে যায়, ফলে সত্যের ডাক তারা শুনতে পায় না। এ ধরনের পাপীদের মৃত্যুর পর তাদেরকে নবজন্মে একত্রিত করা হয় তাদের মতো চেতনার বা আত্মার দিক থেকে অন্ধ, মূক আর বধিরদের সঙ্গেই। অর্থাৎ তারা যেই ধরনের, তাদের চিন্তা চেতনা, তাদের মন মানসিকতা যেই ধরনের, তাদের সঙ্গে বন্ধুত্ব হবে এমন ধরনের লোকদেরই। তাদের জীবন সর্বত্র অশান্তি, দুঃখ, ভয়, হতাশা তথা জাহান্নামের জ্বালায় ভরপুর থাকে। তাদের জীবনের এই দহন বা এই নরক জ্বালা যখনই নিভে যেতে চায় বা কমে যেতে চায়, তখনই আল্লাহ সেটা আবার বৃদ্ধি করে দেন তাদের পাপের শাস্তিস্বরূপ। অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। অর্থ, এবং অপরাধীগণকে তৃষ্ণার্ত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাব। সূরা মারিয়াম আয়াত নং 86। তৃষ্ণা দু ধরনের। একটা হলো শরীরের তৃষ্ণা, যেমন খাদ্য পানির তৃষ্ণা। আরেকটি হলো আত্মার তৃষ্ণা, যেমন খ্যাতির তৃষ্ণা, ক্ষমতার তৃষ্ণা, সম্পদের তৃষ্ণা, যৌনতার তৃষ্ণা, ভোগের তৃষ্ণা। আত্মার এই তৃষ্ণাগুলোকে একত্রে দুনিয়ার তৃষ্ণা বা বিষয় বা বস্তুর তৃষ্ণা বলা যায়। পাপীরা এই তৃষ্ণা নিয়েই মরে যায়। সুতরাং তাদের কর্মের ফল ভোগ করার জন্য তাদেরকে যখন পুনর্জন্ম দেয়া হয়, তখনও দুনিয়ার সেই তৃষ্ণা তাদের মন মস্তিষ্কে বীজরূপে লুকিয়ে থাকে। আর এই তৃষ্ণা বা পিপাসা নিয়েই তারা জাহান্নামের দিকে তথা নবজন্মের অশান্তিময় জীবনের দিকে এগিয়ে চলে বা তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাশরের মাঠে পাপীদেরকে বলা হবে, তোমরা কি চাও? তারা বলবে, হে প্রভু, আমরা তৃষ্ণার্ত, আমাদেরকে পানি দিন। তখন বলা হবে, তোমাদের জন্য আজ পানি পানের অনুমতি নেই।
অতঃপর তাদেরকে জাহান্নামের দিকে একত্রিত করা হবে। মরীচিকা সদৃশ আগুনকে পানি মনে করে তারা দলে দলে জাহান্নামে নিপতিত হবে। দুনিয়ার তৃষ্ণা বা বিষয় তৃষ্ণায় অধিকাংশ মানুষ তৃষিত। মনের মাঝে থাকা সম্পদ, ক্ষমতা, খ্যাতি, যৌনতা ইত্যাদির তৃষ্ণা যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত কোনো শান্তি লাগে না। বরং যেসব বিষয় বা বস্তুর তৃষ্ণা মনে ঘুরছে সেগুলো পেতে মানুষ অস্থির ও অশান্ত। তারা মনে মনে বলে, হে প্রভু, যেসব বিষয় বা বস্তুর জন্য আমার মন তৃষ্ণার্ত, তুমি সেসব বিষয় বা বস্তু আমাকে প্রদান করো, যেন আমার তৃষ্ণা দূর হয়। এটাই হলো প্রভুর কাছে পানি প্রার্থনা করা। কেননা পানি যেভাবে সাধারণ তৃষ্ণা দূর করে, তেমনি পাপীরাও মনে করে তারা যা কামনা করে বা যেসব বিষয়ের জন্য তারা তৃষিত, সেসব বিষয় পেয়ে গেলে হয়তো তাদের তৃষ্ণা দূর হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলবেন, তোমাদের জন্য পানি পানের বা তৃষ্ণা দূর করার অনুমতি নেই, কারণ তোমাদের তৃষ্ণা হলো বিষয়মোহের তৃষ্ণা। এই তৃষ্ণা কোনোভাবেই দূর করা যায় না, কারণ তোমার মন এখন যা চাইছে তা পেয়ে গেলে তখন সে এর চেয়ে বড় কিছু আশা করে। ওটাও পেয়ে গেলে তোমার মন এরপরে আশা করে এর চেয়েও বড় কিছু একটা। আশা করতে করতে আশা করাটাই মনের অভ্যাস হয়ে গেছে, ফলে যাই দেয়া হয় মন তবুও তৃপ্ত হয় না, তার তৃষ্ণা কেবল বেড়েই চলে। বিষয়মোহের তৃষ্ণায় তৃষিত, মানসিক দিক থেকে অস্থির ও অশান্ত এই ধরনের মানুষ একত্রিত হয় বা তাদের হাসর নসর হয়। এজন্যই দেখবেন দুনিয়ার তৃষ্ণায় তৃষিত ব্যক্তিরা প্রতিযোগিতায় লিপ্ত, প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত, কে কাকে পেছনে ফেলে ফেলে দিবে, কে কাকে পেছনে ফেলে আগে চলে যাবে এবং কে কার চেয়ে বেশি লাক্সারিয়াস লাইফ স্পেন্ড করবে, এই নিয়ে তাদের মধ্যে প্রতিযোগিতা। মরুভূমিতে এক প্রকারের দৃষ্টি বিভ্রাট ঘটে বা দৃষ্টি বিভ্রম তৈরি হয়। এর নাম হলো মরীচিকা। দূর থেকে দেখে মনে হয় যে পানি সেখানে ঢেউ খেলছে, আর তাই তৃষ্ণার্ত পথিক তৃষ্ণা মেটাতে মরীচিকাকে পানি মনে করে দৌড়ে যায়, কিন্তু কাছে যাওয়ার পর তাকে হতাশ হতে হয়, কারণ যাকে সে পানি মনে করেছিল সেটা আসলে পানি ছিল না। দুনিয়ার তৃষ্ণায় তৃষিত ব্যক্তিও ক্ষমতা, খ্যাতি, সম্পদ, যৌনতা ইত্যাদির পেছনে ছোটে। সে মনে করে এগুলো পেয়ে গেলেই তার তৃষ্ণা মিটে যাবে, সে শান্তি পাবে। কিন্তু যখন সে এগুলোর কাছে যায় বা এগুলো পেয়ে যায়, তখন দেখা যায় এগুলো তো মরীচিকার মতোই, দূর থেকে দেখলে পানি মনে হয়, কিন্তু কাছে এলে দেখা যায় এগুলো পানি নয়।
অন্য আরেকটা হাদিস শরীফ এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার মর্যাদার খাতিরে একে অপরকে ভালোবাসা পোষণকারীগণ আজ কোথায়? আজ তাদেরকে আমি আমার ছায়াতলে আশ্রয় দেব। আজ আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই। দেখুন, কিয়ামতের দিন তথা মৃত্যুর দিন তথা নবজন্মে আসার সময় আল্লাহ তাদেরকে ছায়া দেবেন যারা একে অপরকে ভালোবাসত শুধুমাত্র আল্লাহর মর্যাদার খাতিরে। ছায়া তো হয় ব্যক্তি বা বস্তুর, আল্লাহ তো ব্যক্তি বা বস্তু নন, যদিও বা সকল ব্যক্তি ও বস্তু তার মধ্যেই আছে। তাহলে এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ যেহেতু ব্যক্তি বা বস্তু নন, তাহলে আল্লাহর ছায়া বলতে আসলে কি বোঝানো হয়েছে? ছায়া হলো প্রশান্তি ও আশ্রয়ের প্রতীক। গরমে মানুষ কোনো ছায়া পেলে সে শান্তি অনুভব করে। আল্লাহর ছায়া মানে আল্লাহর দয়া ও আল্লাহর নিরাপত্তা। অর্থাৎ যারা শুধুমাত্র আল্লাহর প্রতি ভালোবাসা থাকার কারণেই একে অন্যকে ভালোবাসে, তারা আল্লাহর দয়া ও নিরাপত্তার অদৃশ্য ছায়ায় শান্তিময় জীবনযাপন করবে। কিন্তু মানুষ তো আল্লাহর কারণে একে অপরকে ভালোবাসে খুবই কম, বরং অধিকাংশ মানুষ একে অপরকে ভালোবাসে স্বার্থের জন্য, অর্থের জন্য, ক্ষমতার জন্য, যৌনতার জন্য, খ্যাতির জন্য ইত্যাদি। হাসরের মাঠে তথা মানব জীবনে আরও অনেক গুণের কারণে মানুষ আল্লাহর ছায়া লাভ করবে। হাদিসে এ বিষয়ে বিস্তারিত বিবরণ রয়েছে, কি কি কারণে মানুষ আল্লাহর ছায়া লাভ করবে সেসব বিষয়ে হাদিসে বিস্তারিত রয়েছে। আমাদের আলোচনা যেন দীর্ঘায়িত না হয় সেজন্য আমরা সেই বিষয়গুলো আপাতত সংক্ষিপ্ত করে দিচ্ছি। তবে এটুকু আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে আল্লাহর ছায়া বলতে আসলে কি বোঝানো হয়েছে।